বাবু এখানে ফুলের মানে শাপলা ফুলের পাপড়িগুলো ছাড়িয়ে রাখলো, বড়া করবে। সকালটা কি সুন্দর, শীতের সকাল, পরিষ্কার আকাশ, ঝলমলে রোদ উঠে গেছে। Good morning everyone, welcome back to my channel to new blog. আজ বৃহস্পতিবার, বাজে এখন 10:50। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ কমপ্লিট। আর এখানে বাবু আর মা খেতে বসেছে। আবার স্নান হয়ে গেছে, স্নান করলাম। আর এই যে সেই শাপলা ফুলের পাপড়িগুলো দিয়ে গরম গরম বড়া রেডি, বাবু ভাজলো। 12:10 বাজে এখন, তো আমি রেডি হয়ে বেরোচ্ছি। আর এই যে দুইজন আপের ট্রেন ঢুকে গেছে আজকে।
তাড়াতাড়ি।
কি রোদ, আমার কি তাপ।
বাজে এখন 12:10। এই রানাঘাটে নামলাম, নেমে এখন বসে আছি। 20 মিনিটের জায়গায় 47 মিনিট ওয়েট করার পর ঢুকলো বনগাঁ লোকাল। তো এটা তো আর নতুন কিছু নয়, এটা রোজকার রুটিন একটা। কিছুদিন আগে এই মাঠগুলো পুরো সবুজ ছিল, এখন সব ধান পেকে গেছে, আবার অনেক ধান কাটাও হয়ে গেছে, অনেক শীতের সবজি লাগানো হয়েছে বিভিন্ন রকমের। নামলাম গোপালনগরে দুটোর সময়, উঠে নেমে এই যে টোটোতে উঠলাম।
করাবো।
লেফট হলো এইটা লেফট, এটা কাউন্টার, তাই তো ম্যাম?
কোনটা?
এটা কাউন্টার তো?
হ্যাঁ,
এটা লেফট। আমরা নাম্বারিং করেছিলাম, নাম্বারিং এই দুটোকে নাম্বারিং করা হয়নি।
এরপরে লেখো রান অ্যান্ড ফিল সিম,
কি সিম সিম।
পরের নাম্বারে।
ওর মধ্যে সব দিয়ে মাখলে রুটি দিয়ে খেলে
Feel FELL।
হয়ে গেছে।
এত কাপড় কেটে কানের দুল করে নিয়েছে।
न्यू फैशन। इतने महंगे महंगे इयररिंग नहीं खरीदने के पैसे है मेरे पास। Easy DIY life hack.
একেই বলে ডিজাইনার।
সব জিনিস ফেব্রিক দিয়ে বানাও।
এখন বাজে 6:02। আমি এই ক্লাস শেষে টোটো করে এলাম, এখন গোপালনগর স্টেশনে ঢুকছি।
এই জাস্ট রানাঘাটে নামলাম। রানাঘাট থেকে গেদে লোকাল ছেড়ে দিল।
এই জাস্ট 7:45টার সময় বাড়িতে ঢুকলাম, যাবো এখন ফ্রেশ হতে। সন্ধ্যার দিকে মা আর বাবা একটু সাইবার ক্যাফেতে গেছিলো, কিছু কাজ ছিল, তো ওই দিকটাতেই বেরিয়েছিল, তাই আমি ফোন করে বললাম বেরিয়েছে যখন তাই একটু ফুচকা নিয়ে আসো। এই যে ফুচকা, এই যে টক জল।
কি হলো?
হ্যাঁ ভরে দিচ্ছি আলু, আমি ভরে দিচ্ছি এখন।
এক
চপের দোকানটা মহিলা নতুন দিছে না?
আজকে ফুচকাগুলো খুব ভালো। হ্যাঁ
এ মা,
আকাশের দোকানের পাশে চপের দোকান দিছে কে?
তেঁতুল একটু ওই যে ইসেরা, আর চপের দোকানে যে ইসের হুম, মহিলা থাকে না, বিক্রি হয়ে যায়
শীতের সময় বসে। কে?
চপ মপ ওই পরিমাণে বিক্রি করে, মানে বানায় যত তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়, 7:30টার মধ্যে এক বিক্রি হয়ে যায় সব।
কে বললো?
ওই যে নাই নাই দেখো না।
অনেক ঝাল বাবু।
তোমারে তো বললাম যে খাই না।
ঘেমে গেছে ঝালের জ্বালায়। এত ঝাল লাগে নাকি?
আমারে জিজ্ঞেস করছে কি ঝাল কি বেশি দেবো? আমি কই না না বেশি দেবা না, মিডিয়াম দিও। তার মানে আজ
ও মা, এই তো ফুচকা খেলাম, ভাত খাবো কি করে?
ওর মার সাথে সাথে যায় যায় মনে হয়।
কিনা ওই
ও মা, ভাত খাবো কি করে এখন?
রাখি মানে কি ওই
বাবু রুটি খাওয়াই গেছে। এই যে আমার মায়ের ভাত, আজকে হয়েছে শাপলা ভাজা। এই যে এটা কি করছো?
আলু পেঁপে
পেঁপে, আলু পেঁপে দিয়ে জিওল মাছ।
জিওল মাছ
এইটা কি?
কুমড়ো দিয়ে
মিষ্টি কুমড়া দিয়ে দিলাম।
কুমড়ো দিয়ে জিওল মাছ। এই নি একটা রুটি খায়, তারপরে গিয়ে ভাত খায়।
শাপলা মাছ।
বাবু খাওয়া গেছে?
হ্যাঁ, আজকের মতো রাত্রের ডিনার শেষ।
হুম। ও বাবু, 9:30 বাজে, তাড়াতাড়ি ব্রাশ করে এসে শুয়ে পড়ো সবাই। ও মা, তাড়াতাড়ি শুয়ে পড়ো সবাই, 9:30 বাজে। দরজা আটকে দিলাম।